আরে কেক কেক আনলি না তুই? তুই কেক নাই না কেক খেলি কেন?
আমার বড় ভাই থাকতে আমার কি কথা কর যা।
আব্বা আমার আমার বার্থডে
আমার gift, birthday gift, birthday gift. এটা বার্থডে গিফট।
এগারোটা পঁয়তাল্লিশ, আর মাত্র পনেরো মিনিট বাকি ফয়সাল ভাইয়ের জন্মদিন হইতে। মানে এখন বাজে এগারো তারিখ এগারোটা পঁয়তাল্লিশ। আমরা যাইতেছি আমাদের বাসা থেকে ফয়সাল ভাইয়ের বাসায় কেক নিয়ে। টাইম কিন্তু হয়ে গেছে, আমরা দৌড়ে দৌড়ে যাইতে পারব, যদিও বাসা কাছাকাছি, যার কারণে হচ্ছে লেট হবে না। আমরা হচ্ছে আসলাম, এখন বাসার গ্যারেজে আসছি, গ্যারেজে ওয়েট করতেছি। কয়টা বাজে?
এগারোটা তিপ্পান্ন।
এগারোটা তিপ্পান্ন বাজে। আমরা হচ্ছে কেক নিয়ে বসে আছি। সো কেকটা নিচ্ছি কই থেকে? কেকটা নিচ্ছি উইশল্যান্ড, মানে হচ্ছে এই যে এই যে এই পেজ থেকে। এই পেজের কেক আসলে অনেক মজা, আমি সবসময় খাই এবং কেকের টেস্ট এবং সব কিছু কিন্তু অনেক মজা। Right, thank you ball.
Thank you, thank you,
thank you. আস্তে আস্তে করে যাচ্ছি, আমার টাইম অলমোস্ট হয়ে গেছে। উপরে থেকে নিচে উঠতেছি কেকটা নিয়ে, দেন দেখি সারপ্রাইজ দিতে পারি কি না আসলে।
Happy birthday to you. Happy birthday to
you. কইতাছি মামা আসছে, মামা।
Happy birthday dear দুলাভাই।
Hello, happy birthday. আমি ঘুমাই গেছেন গা?
আজকে এত আগে ঘুমাইছেন?
আমি জন্মদিন, জন্মদিনের দিন ঘুমাই গেছেন।
Happy birthday.
দুষ্ট বাচ্চা কাচ্চাগুলা, এগুলো দরকার ছিল শুধু শুধু।
আসো আসো।
বন্ধ করে মনে হয় আমি লুঙ্গি পরছিলাম, পরে তাতে ট্রাভেল করছি, জানো?
কোন সময়?
Happy birthday to you. আমার পক্ষ থেকে একটা কেক দিলাম আপনাকে।
আরে
এটা কিন্তু আমার ভাই দিছে, এই যে আমার ভাই, একদম বড় ভাইয়া।
এটা নিয়ে আসলাম। আর হচ্ছে এটা হচ্ছে উইশল্যান্ড, মানে পেজের নামও করে দিলাম, আয়াজ বের বোনের, আয়াজ বের বোনের পেজ।
আরে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই জন্য এত সুন্দর করে কাস্টমাইজ করে দিছি। সুন্দর হয়েছে না কেকটা?
ও না না, নাইস, খুবই সুন্দর।
আমাদের এই ছবিটা দিছিস না?
আমি তো ওরা নিজের এই ছবি দিয়ে দিছে। আমি যখন কইছি যখন ভাইয়ের ছবি ইয়া
Nice, thank you, thank you.
এই না তোর এটা তোমার বার্থডে গিফট, তোমার সব থেকে বড় গিফট।
আমার আব্বা, আমার আব্বা, আব্বা আমার আমার বার্থডে
তোমার gift, birthday gift, birthday gift. এটা বার্থডে গিফট।
গিফট। ও মামা, বাবাকে একটা পাপি দিয়ে দিল।
তোমার তোমার নামে লিখছে হ্যাপি বার্থডে সানানের বাবা, এটা দেখছেন নাকি খেয়াল করে?
ও এটা দেখছি না।
হ্যাপি বার্থডে সানানের বাবা।
কদিন বলে আসে না, বলতেছে যে
ইজারুল, ইজারুল।
কেডা?
মামা দিয়েছে।
মামা খেলাইছে তোমার।
জানি না।
এটা কি কেক মিলানের লেগে পড়াই দিতেছে? কেকের লগে মিলানের লেগে এটা কি পরে?
খুইলা পড়ি তাইলে।
ও ইজারুল তো ব্ল্যাক ইচ্ছা করে ব্ল্যাক করেছো।
না না, আমি জানি না, আমি এমনি হুডি পরেছি একটা। আরে কেক কেক আনলি না তুই? তুই কেক নাই না কেক খেলি কেন?
আমার বড় ভাই থাকতে আমার কি কথা কর যা।
আরে ভাইয়া, এই কেক কিন্তু ভাই আমি আমি দিচ্ছি।
টিকটকার ব্লগার এসে দিলে।
Yes yes yes, thank you.
না মামা, না মোবাইল থেকে ছবি উঠাবো।
Mobile mobile mobile. Birthday to you.
আরে ভাই কাটেন না, কাটতে কেউ খায়, এই শুরু হয়ে গেছে এই কারণে।
আরে অনেক সুন্দর।
শেষ করলেন একলাই। হ্যাঁ
অসাধারণ ছিল, খুবই ভালো ছিল। তোমার thank you এই মধ্যরাতে সারপ্রাইজ দেওয়ার জন্য। আর কেকটা কোন পেজ থেকে আনছো আমি জানি না, কোন উইশল্যান্ড না, অসাধারণ।
উইশল্যান্ড। উইশল্যান্ড
ওনাদের পেজের লিঙ্কটা দিও আমার। খুবই ভালো, খুবই জোস, একদম ফাটাফাটি। এই টাইপের কেক অনেকদিন পরে খাইলাম, খুব ভালো লাগছে আসলে একদম।
কালকে ট্রিটটা দিয়ে দিন মনে করে। আল্লাহ হাফেজ।
আবার ট্রিট করে লইও তো যাইতাছো।
বলো good night, good night, bye. না না নেই নেই, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।